সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব আগামীকাল অর্থাৎ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ এবং আশেপাশের রাজ্যগুলিতে এবং বাংলাদেশের বেশ কিছু জেলার আবহাওয়া কেমন থাকবে, কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কি জলবায়ু বিপর্যয়ের আশঙ্কা আছে, সব বিস্তারিত বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বর্তমানে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ জুড়ে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। আবহাওয়ার দপ্তরের মতে আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষত কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা ও পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এইসব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে থাকবে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। পূর্ব ও পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু উপকূলীয় অঞ্চলে আগামীকাল ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা অর্থাৎ ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে নামা থেকে বিরত থাকতে বলা হয়েছে। বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া ও মুর্শিদাবাদে, তাই খোলা মাঠে না যাওয়ার পরামর্শ। বর্তমানে বঙ্গোপসাগরে পশ্চিম ও উত্তরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রবণতা বাড়বে, তবে এখনও এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয়নি। পরিস্থিতি পর্যবেক্ষণে রয়েছে আইএমডির তত্ত্বাবধানে। উত্তরবঙ্গের দার্জিলিং।